নমস্কার, আমি Sayantan আর in love with soil আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীত তো প্রায় এসেই গেল। আপনারা নিশ্চয়ই মরশুমি ফুলের পরিচর্যা ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। মাটি হয়তো তৈরি করছেন, হয়তো বীজ বসানো ইতিমধ্যেই হয়ে গেছে, চারা বেরিয়ে এসেছে, হয়তো চারা কিনতেও শুরু করেছেন। এই সময় দাঁড়িয়ে আমার মনে হলো এমন একটা ভিডিও করা যেতে পারে যেখানে শীতকালীন ফুল বা মরশুমি ফুল নিয়ে আলোচনা করা যায়। ভিডিওটা নতুন কিছু নয়, আমি এর আগেও টুকটাক আলোচনা করেছি। গত বছর বোধহয় এই বিষয়ে একটা ভিডিও করেছিলাম, আমার খুব একটা মনে পড়ছে না। কিন্তু আমার মনে হলো আজকাল অনেকেই বাগান চর্চায় আগ্রহী হচ্ছেন, অনেকেই আছেন যাদের অভিজ্ঞতা কম, যারা চেষ্টা করছেন খুঁজতে কীরকম গাছ পরিচর্যা করলে হয়তো পরিশ্রম কম হবে এবং ফল বেশ ভালো পাওয়া যাবে। এরকম বেশ কিছু গাছ আছে, কারণ শীতের সব মরশুমি গাছেরাই তো আর সমানভাবে পরিচর্যা প্রত্যাশা করে না। কোনো কোনো গাছের হয়তো পরিচর্যার প্রয়োজন অনেক বেশি, কোনো কোনো গাছের হয়তো পরিচর্যা প্রায় খুবই কম। তো এই বিষয়টা মাথায় রেখে আমি আজ এমন কিছু গাছ নির্বাচন করেছি, এমন কিছু মরশুমি ফুলের গাছ নির্বাচন করেছি যেগুলো কম পরিশ্রমে ভালো মতো আপনারা পরিচর্যা করতে পারবেন এবং আপনারা যারা বিগিনার বা বাগান চর্চায় নতুন, যাদের খুব একটা অভিজ্ঞতা নেই, তারাও সাফল্যের সঙ্গে এই সমস্ত গাছের পরিচর্যা করতে পারবেন। শুরু করা যাক। প্রথমেই যে গাছের কথাটি বলবো সেটি হয়তো আপনারা সকলেই চেনেন, সকলেই জানেন, পিটুনিয়া। আমি পিটুনিয়া নিয়ে এর আগেও বেশ কিছু ভিডিও টুকটাক করেছিলাম অনেক বছর আগে, আপনারা চাইলে দেখতে পারেন। পিটুনিয়া পরিচর্যা করা খুবই সহজ। আমি বলবো আপনারা যারা বাগান চর্চায় নতুন এবং আপনারা যারা নির্দিষ্ট রঙের প্রতি আকর্ষণ বোধ করেন তারা ফুলসহ গাছ নিয়ে আসুন, তাহলে আপনাদের পরিশ্রম কম হবে। এখনই নার্সারিতে আসতে শুরু করে দিয়েছে, কিন্তু আমি এখন বলবো এই চারাগুলো সংগ্রহ না করতে, কারণ এদের গ্রোথ খুব একটা ভালো নয়। আর একটু সময় যাক, নভেম্বরের মাঝামাঝি আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন, তখন ভালো মানের গাছ পাবেন এবং সেই সমস্ত গাছ আপনারা অনেক দিন ধরে পরিচর্যা করতে পারবেন। আমার মতে শীতের যে সমস্ত গাছ আমরা পরিচর্যা করি তার মধ্যে পিটুনিয়া অন্যতম এবং সবথেকে বেশি প্রিয়। তার কারণ পিটুনিয়া মূলত যে কোনো পটে আপনি করতে পারেন। আপনি ছোট পটে করতে পারেন, 8 ইঞ্চি পটে, আপনি বড় 10 ইঞ্চি 12 ইঞ্চি পটে করতে পারেন। আমি বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করেছি। বিরাট বড় ঝুড়িতে প্রথম বছর পরিচর্যা করেছিলাম। প্রথম বছর বলাটা ভুল হবে, আমার চ্যানেল শুরু করার প্রথম বছর আমি করেছিলাম বিরাট বড় ঝুড়িতে, প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয়েছিল। বড় 14 ইঞ্চির পটে করেছিলাম, তাতেও দারুণ রেজাল্ট পেয়েছিলাম। যদি ছবি থাকে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো পিটুনিয়া খুব ভার্সেটাইল এবং পিটুনিয়াকে আপনারা চাইলে বারান্দাতেও পরিচর্যা করতে পারেন। তবে মনে রাখবেন রোদ কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়। রোদ ছাড়া কিন্তু এই গাছ খুব একটা ভালো মতো আপনারা পরিচর্যা করতে পারবেন না। এবং এটা আমার মনে হয় শীতের কয়েকটা ফুল গাছ বাদ দিলে বাকি সমস্ত গাছের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। অর্থাৎ রোদ যদি আপনি ঠিকঠাক না দিতে পারেন শীতের গাছকে, তাহলে কিন্তু আপনি ভালো মতো ফুল পাবেন না, ডালপালা লম্বাটে হয়ে যাবে। সে নিয়ে পরে কখনো কথা বলা যাবে, আজকে আমি গাছপালার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখতে চাইছি। তো যাই হোক, পিটুনিয়া কিন্তু আপনারা করতেই পারেন। এবং পিটুনিয়া একটা এমন গাছ, আমি বোধহয় একটু আগেই বলছিলাম, যেটা শীতকালীন গাছপালার চর্চার ক্ষেত্রে একেবারে যাকে বলে ইনডিসপেন্সেবল পার্ট। পরবর্তী গাছের কথায় আসি। পরবর্তী গাছটি হলো স্টক। আমার অত্যন্ত পছন্দের। আমি বহু বছর ধরে বীজ থেকে এই গাছ করে আসছি। এর ডাবল ভার্সন পাওয়া যায়, সিঙ্গেল ভার্সন পাওয়া যায়, এর ডোয়ার্ফ পাওয়া যায় এবং লম্বা ভ্যারাইটি পাওয়া যায়। আমি যেহেতু আজ এমন কিছু গাছ নিয়ে আলোচনা করতে চাইছি যে সমস্ত গাছ লম্বায় বড় হয় না, চারদিকে ছড়িয়ে পড়ে, এবং আমি এই তালিকাটা বিশেষ করে তাদের জন্যই মাথায় রেখে করেছি যাদের কাছে খুব একটা জায়গা নেই, যারা ছোট জায়গায়, সীমাবদ্ধ জায়গায় বাগান চর্চা করতে চাইছেন, শীতের মরশুমি ফুল গাছ করতে চাইছেন, তাদের কথা মাথায় রেখে আমি এই তালিকাটা তৈরি করেছি। সেই জন্য আমি এখানে আজ ডোয়ার্ফ স্টকের কথা বলবো, যেগুলো খুব একটা লম্বা হয় না, মোটামুটি 8 থেকে 10 ইঞ্চি বা তার কমেই গাছে ফুল চলে আসে। কাজে সেই সমস্ত স্টক আপনারা সংগ্রহ করতে পারেন। এই সমস্ত স্টকের পাতাগুলো জেনারেলি সবজেটে হয় এবং লম্বাটে যে সমস্ত স্টক তাদের পাতাগুলো একটু হালকা ব্লুইশ গ্রে কালার হয় এবং একটু ভেলভেটি টেক্সচার থাকে। কাজে এই পাতার পার্থক্য দেখে আপনারা সহজেই চিনতে পারবেন। পরবর্তী গাছের কথায় আসি। পরবর্তী গাছটি হলো ক্যালেন্ডুলা। আমার কাছে এই গাছটার একটা অন্য রকমের আবেদন আছে। অত্যন্ত সহজে করা যায়, অত্যন্ত সহজে আপনি পরিচর্যা করতে পারবেন, খুঁজতেও আপনাকে খুব একটা হবে না, খুব সহজে পেয়ে যাবেন। এবং বিভিন্ন রঙের ক্যালেন্ডুলা পাওয়া যায়, আজকাল তো হাইব্রিড বিভিন্ন কালার আসছে এবং এত সহজে এই গাছটি করা যায় আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা যারা করেছেন, যারা করছেন তারা জানেন ক্যালেন্ডুলা কত সহজে করা যায়। এক্ষেত্রে বলে রাখি, ক্যালেন্ডুলা যখন আপনারা করছেন এবং যখন আপনারা পিটুনিয়া করছেন তখন কিন্তু ডেড হেড করতে ভুলবেন না। অর্থাৎ যে ফুলগুলো হয়ে যাচ্ছে সেই ফুলগুলো কিন্তু কেটে ফেলতে হবে, না হলে যখন যে ফুলগুলো হয়ে যাচ্ছে সেই ফুলে যখন বীজ আসতে শুরু করবে তখন কিন্তু গাছ আস্তে আস্তে সেই বীজগুলো তৈরির দিকে মন দেবে এবং ফুলের সংখ্যা আস্তে আস্তে কমতে শুরু করবে। কাজেই সিজনের শুরু থেকে সিজনের শেষ পর্যন্ত সমান পরিমাণে ফুল পেতে গেলে কিন্তু আপনাকে ডেড হেড করতে হবে। আমার মনে হয় এই আলোচনাটা হওয়াটা দরকার আলাদা করে। আমি অবশ্যই শীতকালীন গাছের পরিচর্যা কীভাবে করবেন তার একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে, আমি সেই বৈশিষ্ট্য নিয়ে অবশ্যই একটা ভিডিও করব, খুব দ্রুত ফিরব। যাই হোক, আমাদের মূল বিষয় ফিরে আসি। পরবর্তী গাছের নাম অ্যালিসাম। আমার ভীষণ প্রিয়, অন্যান্য গাছের মতোই, মরশুমি গাছের মতোই অ্যালিসাম বিভিন্ন রঙের পাওয়া যায়। হালকা ল্যাভেন্ডার কালার, গাঢ় বেগুনি কালার, গাঢ় গোলাপি, সাদা, খুব সুন্দর একটা হালকা হলদেটে সবুজ, বিভিন্ন রঙের পাওয়া যায়। অ্যালিসাম খুব ছোট জায়গায় আপনারা করতে পারেন, প্রচুর পরিমাণে আলো এরা প্রত্যাশা করে, কাজে সেই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। এবং অবশ্যই যে ফুলগুলো হয়ে যাচ্ছে, ফুলের দেখবেন থাকে থাকে ফুল হতে হতে লম্বা হয়ে যাচ্ছে, ফুলের যে মঞ্জরি সেটা কেটে দেবেন, তাহলে আবার নতুন ফ্লাশ আসতে শুরু করবে। এবং এই গাছ কিন্তু আপনারা চাইলে বেশ একটা সুন্দর শেপ দিতে পারেন পিঞ্চিং করে করে। পিঞ্চিং বিষয়টি কিন্তু পিটুনিয়ার ক্ষেত্রেও প্রযোজ্য, কাজে আপনারা যারা পিটুনিয়া করতে চাইছেন তারা অ্যালিসামের মতোই পিঞ্চিং করতে কিন্তু ভুলবেন না আপনার পিটুনিয়াকে। আপনি যত ভালো মতো যত সুন্দরভাবে পিঞ্চিং করতে পারবেন, গাছ তত সুন্দর রাউন্ড একটা শেপ নেবে, কম্প্যাক্ট একটা শেপ নেবে এবং প্রচুর পরিমাণে নির্দিষ্ট সময় ফুল হবে। এবং আমি এক্ষেত্রে একটা টিপ দিতে চাই, আপনারা যারা পিটুনিয়া করতে চাইছেন তারা চেষ্টা করবেন ইনিশিয়ালি মোটামুটি নভেম্বরের লাস্ট উইক পর্যন্ত ভালো মতো পিঞ্চিং করতে এবং যে ফুল আসছে সেই ফুলগুলোকে কেটে ফেলতে। তাহলে দেখবেন ডিসেম্বর থেকে খুব সুন্দরভাবে একটা বেশ গোলাটে গড়ন নিয়ে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এবং জেনারেলি পিঞ্চিং না করলে পিটুনিয়া ডালগুলো যখন লম্বা হতে শুরু করে তখন ফুলের ভারে নুয়ে পড়ে, নিচের দিকে নেমে যায়। সেইটা কিন্তু হবে না যদি আপনারা ভালো মতো পিঞ্চিং করতে পারেন। এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। পরবর্তী গাছের কথায় আসবো। পরবর্তী গাছটি হলো প্যানজি। প্যানজি আমার মতে শীতের যত রকমের গাছ আছে রঙের দিক থেকে তার মধ্যে অন্যতম। বিভিন্ন রঙের ফুল আপনি পেয়ে যাবেন, বিভিন্ন রঙের প্যানজি পাওয়া যায়। রঙের বর্ণনা দিয়ে আমি অযথাই ভিডিওটা দীর্ঘায়িত করতে চাই না। প্যানজি করার ক্ষেত্রে একটা বিষয় মনে রাখবেন, খুব বেশি মাত্রায় জল দেবেন না আর খুব বেশি বড় পটে প্যানজি করবেন না। আপনি যদি খুব বড় পটে প্যানজি করেন তাহলে কিন্তু খুব দ্রুত রুট রট হতে পারে, কারণ অনেক সময় আমরা যারা অভিজ্ঞ নই তারা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত জল দিয়ে দিই এবং অতিরিক্ত জল পেলে কিন্তু আস্তে আস্তে প্যানজি নষ্ট হয়ে যায়। এই বিষয়টা মাথায় রেখে কিন্তু প্যানজির পরিচর্যা করবেন। পরবর্তী গাছের কথায় আসবো। আমাদের পরবর্তী গাছটির নাম স্ন্যাপড্রাগন বা ডগ ফ্লাওয়ার। হয়তো অনেকেই আপনার এই গাছটির সঙ্গে পরিচিত। এই গাছটিও লম্বাটে পাওয়া যায়, আবার বেঁটে বা ডোয়ার্ফও পাওয়া যায়। সাধারণত আমাদের এখানে ডোয়ার্ফ ভ্যারাইটি বেশি প্রচলিত। আপনি চাইলে সংগ্রহ করতে পারেন, একেবারে চারাও সংগ্রহ করতে পারেন বা ফুল হওয়া অবস্থাতেও আপনি গাছ সংগ্রহ করতে পারেন। আমি দুরকমভাবেই করে দেখেছি, আমি তো বীজ থেকেও করে দেখেছি, খুব ভালো রেজাল্ট আমি পেয়েছি।
যদিও আমি লম্বাটে প্রজাতি করতেই বেশি অভ্যস্ত এবং করতে ভালোবাসি। ক্যালেন্ডুলা এবং স্ন্যাপড্রাগন এই দুটো আমার বাগানে একেবারে স্টেপল। আমি কোনো গাছ করি আর না করি, আমি হয়তো কোনো কোনো বছর পিটুনিয়াকে অ্যাভয়েড করি, কিন্তু প্রত্যেক বছর আর কোনো গাছ হোক আর না হোক আমার বাগানে ক্যালেন্ডুলা এবং স্ন্যাপড্রাগন হবেই। কাজে স্ন্যাপড্রাগন কিন্তু আপনারা সংগ্রহ করতেই পারেন। আমি বলবো ডোয়ার্ফ ভ্যারাইটিটা সংগ্রহ করুন, কারণ লং যে সমস্ত ভ্যারাইটি আছে সেগুলো খুব একটা পাওয়া যায় না এবং যখন সেগুলো আমাদের হাতে আসে তখন অনেক দেরি হয়ে যায়। তবে একটা কাজ আপনারা করতে পারেন, আপনারা লম্বা যে সমস্ত ভ্যারাইটি ফুল হওয়া অবস্থায় পাওয়া যাচ্ছে সেগুলো আপনার পছন্দের রং দেখে কিনতে পারেন, বীজ সংগ্রহ করতে পারেন এবং পরের বছর আপনারা করতে পারেন। আপনারা যারা বীজ থেকে স্ন্যাপড্রাগন করতে আগ্রহী তারা অবশ্যই এরকম লম্বাটে গাছ সংগ্রহ করে সেগুলো করতে পারেন। আমার মনে হয় তাতে পরের বছরে আপনার পছন্দের স্ন্যাপড্রাগন আপনারা ভালো মতো করতে পারবেন এবং লম্বাটে যে সমস্ত স্ন্যাপড্রাগন পাওয়া যায় সেগুলো অসাধারণ হয়। মানে গাছটা লম্বা হয়ে যখন তার উপরে মঞ্জরি এসে থাকে থাকে ফুল হতে শুরু করে, সেটা একটা দেখার মতো দৃশ্য। ডোয়ার্ফ ভ্যারাইটিও ভীষণ ভালো, চারদিকে ছড়িয়ে পড়ে এবং বেশ রাউন্ড শেপ হয়ে প্রচুর পরিমাণে ফুল হয়। এক্ষেত্রে বলে রাখি, যখন আপনারা ডোয়ার্ফ ভ্যারাইটি করছেন তখন চেষ্টা করবেন পিঞ্চিং করতে, পিটুনিয়ার মতো এবং অ্যালিসামের মতো। পিঞ্চিং করলে দেখবেন নতুন ডালপালা পাশ থেকে বেরোতে শুরু করছে, গাছটা বুশি হয়ে উঠছে এবং তারপরে দেখবেন যখন ফুল আসছে তখন চারদিক থেকে ফুল হতে শুরু করলে বেশ একটা রাউন্ড শেপ নেবে, দেখতে খুব ভালো লাগবে। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী গাছটি হলো লবেলিয়া। লবেলিয়া আপনারা পেতেও পারেন আবার নাও পেতে পারেন, 50-50। আমি গত 2 বছর সংগ্রহ করেছি পাটুলি থেকে, ছোট ছোট চারা আসে, তো এটা লাকের উপর ডিপেন্ড করছে। আমি যেমন তার আগে বীজ থেকে করেছি, বীজ থেকেও করা যায়, কিন্তু বীজ পাওয়াটা প্রায় দুষ্কর এবং দুঃসাধ্য। কাজেই সেটা আমার মনে হয় না খুব একটা ঠিকঠাক হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে লবেলিয়ার বীজ বসানোর সময় চলে গেছে, এখন তো আমরা নভেম্বরে পড়ে গেছি। এখন যদি আপনি বীজ বসান, সেই বীজ থেকে গাছ হয়ে ফুল হতে হতে মোটামুটি ধরুন ফেব্রুয়ারি চলে আসবে, গরম পড়ে যাবে, মানে তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং লবেলিয়া কিন্তু খুব একটা তাপ নিতে পারে না। যদিও এরা আমার ছাদে যথেষ্ট তাপ সহ্য করে প্রচুর পরিমাণে ফুল দিয়েছে, কিন্তু সেগুলো আমি পাটুলি থেকে চারা এনেছিলাম। কাজেই আপনারা যদি লোকাল নার্সারিতে কোথাও পেয়ে যান বা বড় কোনো নার্সারির যোগাযোগ আপনাদের কাছে থাকে, তাহলে সেখান থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমার মনে হয় তাহলে আপনাদের খুব একটা অসুবিধা হবে না এবং দ্রুত ফুলও পেয়ে যাবেন। তো অবশ্যই লবেলিয়া সংগ্রহ করুন। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী ফুলের গাছটি হলো ফ্লক্স। অসাধারণ অসাধারণ গাছ। আমার প্রথমে খুব একটা ফ্লক্স পছন্দ হতো না, কিন্তু তারপর বীজ থেকে আমি প্রথম এই গাছ করা শুরু করি এবং রীতিমতো প্রেমে পড়ে যাই। ফ্লক্স নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন কি ম্যাসিভ যে ইম্প্যাক্ট তৈরি করতে পারে এরা বাগানে। ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। বিভিন্ন রঙের ফ্লক্স পাওয়া যায়। ফ্লক্সের চারা এখানে পাওয়া যায় কিনা আমি খুব একটা জানি না, বড় কোনো নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। আমি প্রত্যেক বছর বীজ থেকে করি, কাজে আপনারা যদি বড় কোনো নার্সারির সঙ্গে যোগাযোগ রাখেন তাহলে অবশ্যই বলতে পারেন, নিশ্চয়ই চারা পেয়ে যাবেন। এবং বীজ যদি আপনারা বসাতে চান আপনারা এখনও বসাতে পারেন, আমি লিঙ্ক নিচে দিয়ে দেবো, সেখান থেকে বীজ সংগ্রহ করতে পারেন। দারুণ রেজাল্ট, বীজের জার্মিনেশন রেট অসাধারণ। এবং ফ্লক্স যেহেতু একটু পরের দিকে হয়, মানে মোটামুটি ধরুন জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে ফুটতে শুরু করে, সেই জন্য আপনারা এখন বীজ বসিয়ে দিতে পারেন। ভালো মতো গাছ বড় হয়ে যাবে এবং নির্দিষ্ট সময় প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ফুল দেবে। আপনার ধারণাই নেই কী পরিমাণে ফুল হয়। এবং ফ্লক্সের ক্ষেত্রে কিন্তু আপনাকে ডেড হেড করতে হবে না, আপনি জাস্ট গাছটা করবেন এবং ফুল আসতে শুরু করলে হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী গাছের নাম নস্টাসিয়াম। আমার অত্যন্ত পছন্দের। ফুলের জন্য যতটা না এই গাছটি পছন্দ, তার থেকেও বেশি পাতার জন্য এই গাছটি আমার ভালো লাগে। অসাধারণ পাতার রং এবং গড়ন, গোলাটে পাতা এবং রংখানা একটু নীলের সঙ্গে সবুজ মেশানো, খুব মিষ্টি, খুব সুন্দর। এর ভ্যারাইগেটেড ভার্সনও পাওয়া যায়, সেগুলো অসাধারণ হয়। ফুলের বিচিত্র রং আছে, আপনি গাঢ় কমলা, গাঢ় সিঁদুরে লাল থেকে শুরু করে হলদে এবং আরও অন্যান্য রং পেয়ে যাবেন। রঙের বৈচিত্র্য আপনারা এখানে লোকাল নার্সারিতে হয়তো খুব একটা পাবেন না, তবে মোটামুটি ধরুন অরেঞ্জ, ব্লাড রেড এবং সিঁদুরে লাল, এইরকম রং আপনারা পেয়ে যাবেন। তবে আমি বলবো রঙের জন্য অপেক্ষা করবেন না, পাতার জন্য এই গাছ সংগ্রহ করুন। ভীষণ ভালো, খুব সুন্দর বেড়ে ওঠে এবং চারদিকে ছড়িয়ে পড়ে, দেখতেও খুব ভালো লাগে। অনেক সময় কিছু প্রজাতি আছে যেগুলোর ফুল পাতার তলায় হয়, কিন্তু সেটা খুব একটা ম্যাটার করে না আমার কাছে, কারণ পাতার সৌন্দর্যেই আপনি মুগ্ধ থাকতে পারবেন। কাজে অবশ্যই নস্টাসিয়াম কিন্তু এবছর করতে ভুলবেন না। পরবর্তী গাছটি হলো নিকোশিয়ানা। এই গাছটিও লবেলিয়ার মতো 50-50 চান্স আপনাদের কাছে, মানে আপনি কোনো বছর পেতেও পারেন, কোনো বছর নাও পেতে পারেন। আমি বহু বছর আগে, মানে আমার এই চ্যানেল শুরু করার আগে নিকোশিয়ানা করতাম, সেগুলো লম্বা ভার্সন ছিল, লম্বাটে, অসাধারণ হতো, প্রচুর পরিমাণে ফুল হতো, খুব কম পরিচর্যার প্রয়োজন হয়, একটু পোকামাকড়ের উপদ্রব হয় বটে, কিন্তু এরকম অসাধারণ অ্যানুয়াল খুব কমই আছে। প্রচুর পরিমাণে ফুল হয় এবং রঙগুলো অসাধারণ, খুব কমপ্লেক্স কালার, ল্যাভেন্ডার, তার সঙ্গে গোলাপি, সাদার সঙ্গে সবুজের মিশ্রণ আছে, আবার হয়তো একটু কালচে বেগুনি কালার, আবার খুব গাঢ় মারুন কালার, বিভিন্ন রঙের হয়। তবে ইদানিং যে সমস্ত নিকোশিয়ানা আসছে সেই নিকোশিয়ানাগুলো কিন্তু ডর্ফ ভ্যারাইটি, সেই জন্য আজকের এই তালিকায় রাখা। আপনারা অবশ্যই এই সমস্ত নিকোশিয়ানা সংগ্রহ করতে পারেন, যদি পেয়ে যান তাহলে তো অবশ্যই সংগ্রহ করবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগছে। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী গাছটি হলো ডায়ান্থাস। ডায়ান্থাস আমার খুব একটা ব্যক্তিগতভাবে পছন্দ হয় না, কেন আমি জানি না। আমি যতবারই নিজের মনকে তৈরি করি এবং পরিচর্যা করি ততবারই মনে হয় যে না, খুব একটা ভালো লাগছে না। কিন্তু আপনারা করতেই পারেন, কারণ খুব সহজেই ডায়ান্থাস করা যায়, চারদিকে ছড়িয়ে পড়ে, আপনাকে টুকটাক পিঞ্চিং করতে হবে এবং প্রচুর পরিমাণে ফুল সিজনের শুরু থেকে সিজনের শেষ পর্যন্ত পাবেন এবং ডেডহেড করতে কিন্তু ভুলবেন না। রঙেরও প্রচুর ভ্যারাইটি আছে, সাদা থেকে শুরু করে বাই কালার মোস্টলি পাওয়া যায়, দুরকম রঙের মিশ্রণ, তবে সাদা, গাঢ় লাল, কালচে লাল, গোলাপি বিভিন্ন রঙের পাওয়া যায়, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর আজকের তালিকার শেষ গাছটি হলো নেমেসিয়া। নেমেসিয়া গাছটির ক্ষেত্রেও কিন্তু 50-50 চান্স, আপনারা চারা পেতে পারেন, নাও পেতে পারেন। তবে আপনারা যারা বীজ থেকে গাছ করতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই নেমেসিয়া সংগ্রহ করতে পারেন। একটু ট্রিকি, এরা একেবারেই অতিরিক্ত জল পছন্দ করে না, একটু স্যাঁতস্যাঁতে অবস্থা পেলেই খুব দ্রুত নষ্ট হয়ে যায়, পচে যায় এদের গোড়া। বিশেষ করে তাপের সঙ্গে যদি আর্দ্রতা মিশে যায় তাহলে কিন্তু এদের বিশেষভাবে সমস্যা হয়, খুব দ্রুত গাছ নষ্ট হয়ে যায়। সেই জন্য অবশ্যই এই গাছের পরিচর্যার ক্ষেত্রে কিন্তু মনে রাখবেন অতিরিক্ত আর্দ্রতা যেন এই গাছ না পায়। যদি বৃষ্টি হয়, শীতের মাঝে মাঝে তো বৃষ্টি হয়, তাহলে চেষ্টা করবেন গাছকে ছায়ার মধ্যে রেখে দিতে এবং একদমই জল না দিতে, একটু শুকনো শুকনো থাকুক মাটি। তারপর যখন রোদ উঠছে তখন আস্তে আস্তে আপনি সকালের দিকে রোদ দিতে শুরু করুন এবং তারপর আস্তে আস্তে গাছ যখন অ্যাক্লামেটাইজড হয়ে যাবে, ভালো মতো রোদ নিতে পারবে, তখন আপনি টুকটুক করে জল দিতে শুরু করুন, তাহলেই দেখবেন গাছ ভালো থাকছে। নেমেসিয়া পরিচর্যার ক্ষেত্রে একটু আপনাকে অভিজ্ঞ হতে হবে, সেই জন্য আমি সবার শেষে এই গাছটির নাম বললাম। আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। এবং সবথেকে বড় কথা, আপনারা যে এই গাছ লোকাল নার্সারিতে পাবেন তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তবে আপনারা একটু আগেই বলেছি, যারা বীজ থেকে করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু নেমেসিয়া করতে পারেন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই তা জানাতে ভুলবেন না। কিন্তু আজ আমি সেই সমস্ত গাছ এখানে উল্লেখ করেছি যেগুলো চারদিকে ছড়িয়ে পড়ে, গ্রাউন্ড কাভার হিসেবে কাজে লাগানো যায়, কাজে আপনারা এগুলো কিন্তু মাটিতেও করতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আলোচনা করব লম্বাটে কিছু শীতের গাছ, সেগুলোও কিন্তু অসাধারণ এবং আমার মনে হয় তাদের সঙ্গে আপনারা কম বেশি সকলেই পরিচিত। কাজেই সঙ্গে থাকুন এবং শীতকালীন ফুলের পরিচর্যা কী হওয়া প্রয়োজন এবং কোন কোন বিষয়টা মাথায় রেখে শীতকালীন ফুলের পরিচর্যা করলে আপনারা ম্যাক্সিমাম রেজাল্ট পাবেন সেই নিয়েও অবশ্যই ভিডিও করব। তবে ইতিমধ্যে আপনারা কিন্তু মাটি তৈরি করে ফেলুন, চারা নিয়ে আসুন এবং আজ যে সমস্ত গাছের কথা বললাম সেগুলো সংগ্রহ করতে শুরু করে দিন। ভালো থাকুন সবাই।